আপনার জিনিস যদি ঠিক জায়গায় না থাকে তাহলে কি আপনার অশান্তি লাগে? বিষয়টা কি আসলে symmetry OCD? Symmetry OCD হচ্ছে obsessive compulsive disorder বা OCD একটা লক্ষণ। আজকে ভিডিওটিতে এই তিনটি গুরুত্বপূর্ণ টেকনিকের কথা বলবো এবং সে তার মাধ্যমে আপনার ভিতরে যদি সিমেট্রিক OCD অর্থাৎ একটা জিনিস এক জায়গাতে রেখেছেন এবং রাখার পর মনে হচ্ছে এটা ঠিক নেই, যেমন মনে হচ্ছে যে জুতোগুলো এই সিস্টেমে রাখবো কিন্তু না একটু বাঁকা হয়ে আছে, অথবা জামাটা এই জায়গাটাতে রাখবো একটু বাঁকা হয়ে আছে, অথবা জামাটা বা আমার চুলগুলো এভাবে থাকবে কিন্তু যখন ওইটা একটু অন্যভাবে থাকে, আঁকাবাঁকা থাকে, আমার মন মতো না হয়, তখন হয়তো আমার খারাপ লাগা কাজ করে। এই বিষয়টা যদি আপনার ভিতরে কাজ করে সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। এই যে সমস্যাটির কথা বললাম এটা অনেক ক্ষেত্রে অনেকের অতিরিক্ত অ্যাংজাইটির কারণে হয়ে থাকে, অথবা অনেক সময় দেখা যায় যে তার ভিতরে এতটা দুশ্চিন্তা এবং সেই দুশ্চিন্তা থেকে তার বিভিন্ন রকম শারীরিক এবং মানসিক যে সমস্যাগুলো সেগুলো প্রভাবিত হয়। এখন এর থেকে মুক্তি পাওয়ার যে তিনটে উপায়ের কথা বলবো, প্রথমেই হচ্ছে নিজের ইচ্ছা মতো বা নিজের ইচ্ছা অনুযায়ী কিছু জিনিস এলোমেলো করে রাখুন এবং এই যে একটা অভ্যাস সেটা শুরু করুন। আপনি মনে রাখবেন আপনার নির্দিষ্ট কোনো বিষয় এলোমেলো আপনার ভিতরে লাগতে পারে এবং সেই ক্ষেত্রে আপনি যদি অন্য আরও কিছু যেটা আপনার মনে হবে যে এখানে থাকলে আমি একটু হয়তোবা স্যাটিসফাইড হতে পারবো, একটু অশান্তি লাগবে, তখন ওই এলোমেলো করে একটু অশান্তিটাকে একটু ফিল করার যে একটা চিন্তা ভাবনা, একটা আগ্রহ বা এর ভিতর দিয়ে যাওয়া, সেটা আপনি করতে পারেন। দ্বিতীয় নাম্বার যেটা আমরা সবসময় বলি, মনে করেন এটা কি সামঞ্জস্যতা রাখতে চান, তাহলে আপনি নিজে নিজে মনে মনে বলবেন এই ধরনের সামঞ্জস্যতা না থাকলেও কোনো সমস্যা নাই, আমি নিরাপদ। এটা বারবার বলবেন। হ্যাঁ, সব কিছু যে গুছিয়ে রাখতে হবে ব্যাপারটা এরকম কখনোই না। আমার ব্রেন সব অনেক সময় নাড়া দিবে, ব্রেন বলবে যে হ্যাঁ তুমি এটা করো এটা করো, তো ওই ক্ষেত্রে আমি নিজেকে আমি বলবো সব কিছুতে সামঞ্জস্যতা থাকতে হবে এমন কোনো কথা নেই, সামঞ্জস্যতা না থাকলেও আমি সুখী থাকবো, আমি নিরাপদ থাকবো। আরেকটা জিনিস, যাদের ভিতরে এই এই যে বিষয়টি কাজ করে তাদের সবসময় একটা জিনিস মনে হয় যে আমার মনটা হয়তো নিখুঁত না, মনটা হয়তো সঠিক না, এর থেকে তারা কি করে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করে। সুতরাং এখানে একটা থিওরি আপনি ব্যবহার করতে পারেন, সেটা হলো নিখুঁত সাজানো not equal নিখুঁত মন। অর্থাৎ আপনি সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখবেন বলেই যে আপনি একদম মনটা খুব ভালো, বিষয়টা এরকম না। একদম এই জায়গাটাতে এটা যদি আপনি নিজে নিজে প্র্যাকটিস করেন, মনকে বুঝান, তাহলে দেখবেন আপনার এই যে ওসিডির সিমেট্রিক যে OCD সেটি কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এবং সব সবচেয়ে একটা জিনিস আমরা আমরা সবসময় আপনাদেরকে বলি, সেটি হলো যে আপনাদের যে যারা হচ্ছে যে এই ধরনের সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন তারা সবসময় রিল্যাক্সেশন এক্সারসাইজের ব্যায়ামগুলো ঠিক মতো করবেন, দেখবে আপনার সমস্যা আপনার নিজেরাই মোকাবেলা করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।